আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রের কাছে হেরে পাকিস্তান রীতিমতো এবারে বিশ্বকাপে কোণঠাসা হয়ে গিয়েছে। বাবর আজমের দলকে সমালোচনায় ভাসিয়েছেন গোটা ক্রিকেট বিশ্বের মতো পাকিস্তানের সাবেকরাও। এদিকে আজ বিশ্বকাপে হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নামছেন ভারত পাকিস্তান। ভারত পাকিস্তান ম্যাচ মানে গোটা ক্রিকেট বিশ্বকে এক করে দেওয়া। সবাই অধীর অপেক্ষায় থাকে এই দুই দলের ম্যাচ দেখার জন্য। এবারে বিশ্বকাপে পাকিস্তান ভারতের থেকে বেশি চাপে থাকলেও আজ পাকিস্তানের বিপক্ষে ম্যাচে মাঠে নামার আগে সতর্ক ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। সবাই যখন পাকিস্তানের সমালোচনায় নেমেছেন, সেখানে রোহিতের মুখে চলল অন্য কথা। পাকিস্তান কী জিনিস তা বুঝিয়ে দিলেন রোহিত শর্মা। ম্যাচের আগে সংবাদ সম্মেলনে রোহিত শর্মা স্মরণ করিয়ে দিলেন, গত বিশ্বকাপে জিম্বাবুয়ের কাছে হেরেও পাকিস্তান ফাইনাল খেলেছিলেন। রোহিত শর্মা বলেন, টি-20তে সবকিছু সম্ভব। গত বিশ্বকাপের কথাই ধরুন, জিম্বাবুয়ের কাছে হেরে পাকিস্তান কিন্তু ফাইনাল খেলেছিল। প্রতিপক্ষ যদি শেষ ম্যাচে হারে, এর অর্থ এই নয় ওরা পরের ম্যাচও হারবে আর খারাপ খেলবে। আর রোহিতের কথা দ্বারা এটাই বোঝা যায় পাকিস্তানকে নিয়ে বেশ চিন্তায় আছেন তারা। দ্বিপক্ষীয় সিরিজ না হলেও দুই দল নিয়মিতই খেলছেন বিশ্বকাপ ও এশিয়া কাপে। এক অন্যের শক্তি দুর্বলতা নিয়ে ভালোই জানা আছে তাদের। রোহিত আরও স্মরণ করিয়ে দিলেন, 7 মাস আগে এশিয়া কাপ খেলেছি পাকিস্তানের সঙ্গে, মুখোমুখি হয়েছি ওয়ানডে বিশ্বকাপেও, তাতে কিছু যায় আসে না। ভারত পাকিস্তান ম্যাচ মানে একই রকমের চাপ, যে দল চাপ সামলাতে পারবে তারাই শেষ পর্যন্ত জিতবে। রোহিতের কথা দ্বারা বোঝা যাচ্ছে পাকিস্তানের সাথে ম্যাচে আজ কঠিন চাপেই আছেন ভারত।